আমরা আজকে দেখব ফটোশপের মাধ্যমে সাবজেক্টের নির্দিষ্ট অংশ সিলেক্ট করে ডিলিট চাপলে সেই অংশটুকু কিভাবে ডিলিট হয়। তো আমরা ফটোশপে চলে যাব। আমরা ছবিটি সরাসরি না নিয়ে আমরা ফাইল থেকে ছবিটি নেব। ফাইলে যে ওপেন, ওপেনে যে ছবি আমরা ওপেন করে নেব। সরাসরি আমরা ছবি নেব না, তাহলে কাজ করবে না। এখন কুইক সিলেকশন টুল সিলেক্ট করব। আমরা যদি এই মুখের উপর এভাবে সিলেক্ট করি, এতটুকু জায়গা সিলেক্ট হওয়ার পর আমরা কিবোর্ড থেকে যদি ডিলিট বাটন চাপি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেকশন করা জায়গাটুকু ডিলিট হয়ে গিয়েছে। কন্ট্রোল জেড, আমরা ব্যাক করব। এভাবে সাবজেক্টের নির্দিষ্ট যে কোনো জায়গা সিলেক্ট করে আমরা যদি ডিলিট চাপি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক ততটুকু জায়গা ডিলিট হয়ে যাচ্ছে। আমরা যদি কুইক সিলেকশন দিয়ে ফেসটুকুকে এভাবে ধরি, ধরার পর আমাদের চুলের বাড়তি উপরের অংশটুকু ঠিকভাবে সিলেক্ট হয়নি, এর জন্য আমাদের চলে যেতে হবে ল্যাসো টুলে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, ল্যাসো টুল নেওয়ার পর আমরা যদি শিফট চাপি তাহলে এখানে প্লাস হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস হচ্ছে। আবার আমরা যদি কিবোর্ড থেকে অল্টার চাপি তাহলে এটা মাইনাস হবে। আমরা দেখতে পাচ্ছি এটা মাইনাস হচ্ছে। এভাবে আমরা কাজের প্রয়োজনে প্লাস মাইনাস করে নিব ল্যাসো টুলকে। এখন যেহেতু এখান থেকে এতটুকু আমাদের সিলেকশন ঠিকভাবে হয়নি, তাহলে আমরা সিলেকশনের এই মাথা ধরবো। আমরা কি করতে চাচ্ছি, আমরা এই মাথা থেকে এই মাথা জোড়া লাগাতে চাচ্ছি, তার মানে প্লাস করতে চাচ্ছি। তাহলে আমাদের ল্যাসো টুলটা নেওয়ার পর কিবোর্ড থেকে শিফট চেপে প্লাস করতে হবে। করার পর এখান থেকে ড্র্যাগ করে ধরে চুলের বরাবর যতটুকু জায়গা আমাদের সিলেক্ট হয়নি এই সিলেকশনে, আগের সিলেকশনে এসে জোড়া লাগিয়ে দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানের সিলেকশনের প্রবলেমটুকু আমাদের এখানে এসে ঠিক হয়ে গিয়েছে। আমরা যদি আবার কিবোর্ড থেকে ডিলিট চাপি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফেসের অংশটুকু চলে গিয়েছে। এখন যদি আমি এতটুকু অংশ সিলেকশন করি, আমরা শুধু ফেসটুকু রাখবো এবং নিচেরটুকু বাদ দিয়ে দিব। কিবোর্ড থেকে যদি আমরা ডিলিট চাপি, আমরা দেখতে পাচ্ছি আমাদের শুধু ফেস রয়েছে, বডি নেই। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চেপে সিলেকশন ছাড়িয়ে দেব। এভাবে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সাবজেক্টের যে কোনো অংশ ডিলিট করে দিতে পারি।